আর হচ্ছে 3D logo matte red colour, এটা পেয়ে যাবেন। কমে দিব, সম্মান করে দিব, যতটুকু পারি ইনশাল্লাহ সর্বোচ্চটা সম্মান করে আপনাদেরকে দিয়ে দিব। মানে যদি বলি যে সরল দিতে সমানে ঠিক ফাইনাল পড়বে 1,80,000। আসবেন, নিয়ে যাবেন, কোনো কথা হবে না। ওরা দৌড়া অফার চলতেছে অলরেডি। বিসমিল্লাতে শুরু করতেছি আজকে দুইটা বাইক আমার নিজেরই পার্সোনালি। এটা অলরেডি আমি চালাচ্ছি, এটা আমি ঈদের আগে অলরেডি সেল করে দেওয়ার কথা, ঈদের জন্য এটা পার্সোনালি রেখে দিয়েছিলাম, তো এটা আপনার সেল করা হয় নাই, তো ঈদের পর পরই নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা অলরেডি আপনার অনেকেরা নক দিচ্ছেন, তো এটা আমি সেল করি না, এটা অলরেডি এখন মানে অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এটা সেল করে দিব। এটা হচ্ছে version 3 BS4 3D logo, যেটা একদম ম্যাট রেডের ভিতরে একদম স্পেশাল কালেকশন। আর যে যেখান থেকে দেখছেন আজকে কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ শেয়ার করার মতোই আজকে ভিডিও বা কালেকশনগুলো নিয়ে আসছি। আর এটা হচ্ছে আপনার 2023-এর মাত্র 6000 চলা, মাত্র 6000 চলা 2023-এর monotone black colour, super duper fresh, এক কথা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। নাম্বার ফুল কমপ্লিট করা যাদের লাগবে স্পেশালি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চাইলে আপনার দেশে যে কোনো প্রান্তে আপনারা চাইলে এটা আপনি কন্ডিশনে নিতে পারবেন বা কুরিয়ার করে নিতে পারবেন। আর যদি এক কথাই বলি, এই যে ভার্সন 3টা 3D logo, এটা 22-এর 8000 সামথিং চলা, সুপার ডুপার ফ্রেশ। এটা অন টেস্ট অবস্থায় আছে, যদি চান কেউ কুরিয়ার করে নিতে, এটাও কুরিয়ার করে নিতে পারবেন। ইঞ্জিন আনটাচ, আর এটার কথাটা বলাই চলে না, এটা কিন্তু টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যদিও দুইটা বাইক ওয়াশ করা হয় নাই, জাস্ট রানিং অবস্থায় আছে, চালানো অবস্থায় আছে, মানে এটা এখনও ওয়াশেবল বা কোনো কিছু করা হয় নাই। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। আর ভার্সন 3 যদি এক কথা বলি, এটা হচ্ছে 22-এর অন টেস্ট ফাইল আছে, এটা ফাইলটা সব কিছু তোলা আছে। এই যে চাকার যে দাগগুলো, রেড মার্ক, লাল হলুদ কালার যে দাগগুলো, এইগুলো সব অ্যাভেলেবেল আছে। 8000 সামথিং প্লাস চলা। এটা পেয়ে যাবেন আজকে স্পেশালি, শর্টকাটে বলে দিচ্ছি কারণ নামাজের সময় হয়ে গেছে অলরেডি। এটা আজ পেয়ে যাবেন আপনারা। এটা অলরেডি নর্মালি অনেকেরা বিক্রি করে 2 10 15 এরকম বিক্রি করে নর্মালি চলে। তো আজকে এটা ওই দামে না, এটা আরও অনেকটা কমে পেয়ে যাবে। আমাদের সাথে অলরেডি জয়েন হয়ে গেছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন আলামিন ভাই? আলামিন ভাইয়ের সাথে অনেকদিন ধরে দেখা হচ্ছে না, ইনশাল্লাহ দেখা হবে মোড়াপাড়া গেলে আপনার সাথে। ওকে, আর এটা হচ্ছে 6000 সামথিং চলা, মানে যেটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে ব্ল্যাকের ভিতরে একদম হট কিক বলা যায়, যেটা মনোটোন। এটাও পেয়ে যাবেন আজকে খুবই রিজনেবল প্রাইসে, এটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে মনে রাখবেন, এটা হচ্ছে অন টেস্ট 22-এর 3D logo matte red colour, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক মনোটোন, এটা হচ্ছে আপনার 28 সিরিয়াল 2023, 23-এর মডেল, অলরেডি 23-এর মডেল, 23 নাম্বার করা, সব কিছু আছে। এটা পেয়ে যাবেন। এটা একটু সাউন্ডটা শোনা যায় আপনাদেরকে, 23-এর মডেলে এটা যেহেতু সাউন্ডটা একটু ক্লাসটা ধরুন তো, একটু সাউন্ড আসুন জাস্ট। এটা আপনি মানে ক্লিক করার সাথে সাথেই স্টার্ট।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মানে এক কথায় বলতে সুপার ডুপার ফ্রেশ। আর এটা সাউন্ডটা যদি একটু শোনাই আপনাদেরকে, এটাও সেম কন্ডিশনে আছে। এটা আপনার ক্লিক দেওয়ার সাথে সাথে, আচ্ছা এটা গ্যাপ শিফটিং করা আছে, গ্যাপটা আমি একটু চেঞ্জ করে দিই। আচ্ছা এটা সাউন্ড আরও মানে যদি বলি যে থ্রটল দিতে সমানে ঠিক আছে, মানে আমি যা দেখাই ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে ইন ডিটেলস, আপনার ভিডিও দেখে যেন কোনো সন্দেহ না থাকে, গাড়ি বাস্তবে যেন তার চেয়ে বেটার পান। যদিও এটা ওয়াশ করা হয় নাই, প্লাস এটাও কিন্তু ওয়াশ করা হয় নাই। আচ্ছা মনোটনের ভাই দাম কত? মনোটনের দামটাও বলে দিচ্ছি, দুইটারই দাম বলে দিচ্ছি। এটা হচ্ছে 23-এর মডেল, এটা হচ্ছে আপনার একদম ফিক্সড ফাইনাল বলে দিচ্ছি, সামথিং চলা এজ লাইক নিউ, যারা নিউ কিনবে তাদের জন্য সাজেস্ট করবো 6000 সামথিং চলা। এটার ট্যাক্স টোকেন প্লাস হচ্ছে স্মার্ট কার্ড সবগুলোই অ্যাভেলেবেল আছে, স্মার্ট কার্ড করা। এটা পেয়ে যাচ্ছে মাত্র 1,85,000 টাকা। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি কুরিয়ার করে নিতে পারবেন। যদি কারো কোনো কনফিউশন বা দামের ব্যাপারে কিছু যদি মনে হয় যে একটু কমানো দরকার, কমেন্টস করতে পারেন। আচ্ছা একদম যাই হোক, একদম ফিক্সড ফাইনাল বলে দিই, যেহেতু আমার এখানে শোরুম নাই বা হচ্ছে আমার কোনো স্টাফ কস্ট নাই, আমি বাহিরে রিভিউ দিই, বাহিরে সব কিছু, এই খোলা আকাশের নিচে আমার সবসময় রিভিউ হয়, তো আমার শোরুমের কোনো চার্জ নাই, কোনো কিছু চার্জ নাই, দামটা আরও কমাই দিই, আমার বেশি খাওয়ার দরকার নেই, অল্পতেই সন্তুষ্টি থাকি আমরা। এটা ফিক্সড ফাইনাল পড়বে 1,80,000। আসবেন নিয়ে যাবেন, কোনো কথা হবে না, ওরা দোরা অফার চলতেছে অলরেডি, এটা নিয়ে নিতে পারেন। আর এটাও সেম ওরা দোরা একটা অফার দিয়ে দিব, এগুলো 2, 20, 30 যতই যে যতই বিক্রি করুক ওই রেটে দিব না, এটা দাম দেবো মাত্র 2,10,000 টাকা। 2,10,000 পেয়ে যাচ্ছেন 8,000 কিলো চলা সামথিং, আর হচ্ছে 3D logo matte red colour, এটা পেয়ে যাবেন 2,10,000 না, আরও কমিয়ে দিব 2,05,000 টাকা হলে নিয়ে যেতে পারবেন। আসবেন, এটাতে সম্মানের জায়গা থেকে আমি নিজেই সম্মান করবো, যেহেতু আমি চালাইছি। ঈদের আগে দেওয়ার কথা, ঈদের আগে অনেকেই নক দিয়েছেন, দিতে পারে নাই, তাদেরকে বলবো ঈদের পরে যেহেতু আসছি 2,05,000 না আরও কমে দিব, সম্মান করে দিব যতটুকু পারি ইনশাল্লাহ সর্বোচ্চটা সম্মান করে আপনাদেরকে দিয়ে দিব। 2,05,000 ধরে রাখেন, এর আসলে ইনশাল্লাহ হিউজ পরিমাণ একটা সম্মান পেয়ে যাবেন। তো দুইটা পেয়ে যাচ্ছেন, একটা মনোটোন 23-এর, একটা হচ্ছে বাসন 3 ম্যাট কালার 3D logo, এটা পেয়ে যাচ্ছেন 2,05,000-এ। ওকে, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দেবেন। যেহেতু শেষ পর্যন্ত চলে আসছে আমরা।